নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। সারা দেশের নজর এখন দিল্লির নির্বাচনে। BJP এবং AAP দুই প্রধান দলের শিবিরেই চরম উত্তেজনার পারদ। এবার Kejriwal কে এক হাত নিলেন দিল্লির BJP সভাপতি বীরেন্দ্র সচদেব। অভিযোগ আনলেন মহিলা সম্মান যোজনা নিয়ে।
দিল্লি BJP সভাপতি বীরেন্দ্র সচদেব দাবি করছেন যে অরবিন্দ Kejriwal মহিলা সম্মান যোজনার অধীনে দিল্লির মহিলাদের একুশশো টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই যোজনার জন্য রেজিস্ট্রেশনও করানো হয়েছিল। কিন্তু সাচদেবার মতে আসল চিত্রটা কিন্তু অন্যরকম।
दिल्ली वालों को लूटने का काम करते हैं, उनकी पीठ पर छुरा घोंपने का काम करते हैं, कैसे धोखा देने का काम करते हैं। और ये पूरा का पूरा चरित्र अरविंद Kejriwal का यही है, झूठे वादे करना, झूठी घोषणाएं करना और फिर ताल ठोकना।
সাচদেব বলছেন, এই মহিলা সম্মান যোজনার প্রায় তিরিশ হাজার রেজিস্টার্ড ফর্ম একটি জঞ্জাল বিক্রেতার কাছে নাকি পাওয়া গিয়েছে। এসব ফর্মের মধ্যে PAN number, Aadhaar card, voter I D এবং ব্যাংক বিস্তারিত সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথিও ছিল। আরও অবাক করা বিষয়, এই ফর্মগুলি BJP র প্রার্থীর টিমারপুর কেন্দ্রের প্রার্থী সূর্যপ্রকাশ খত্রীর হাতে হস্তান্তর করা হয়েছে।
महिला सम्मान योजना, बड़े दावे किए अरविंद Kejriwal ने कि दिल्ली में हम इक्कीस सौ रुपए देंगे, घर घर रजिस्ट्रेशन करवाया और हमारी भोली माताओं बहनों से उनसे वो डाटा भी लिया गया जिसकी शिकायतें लगातार आ रही थी कि डिजिटल फ्रॉड अचानक दिल्ली में बढ़ गए हैं। ये एक विधानसभा का डाटा है, लगभग तीस हजार फॉर्म है ये। महिला सम्मान योजना, तिमारपुर विधानसभा, सत्तर विधानसभाओं में कितना लूटा होगा आप समझ लीजिए और ठगने की स्थिति देख लीजिए। तारीख है सत्ताईस ग्यारह चौबीस, इसी विधानसभा चुनाव की। ये उस बहन का पैन नंबर, ये उस बहन का आधार कार्ड, election कार्ड और ये उस बहन की बैंक की डिटेल।
एक कबाड़ी के यहाँ ये कागज मिले हैं और उस कबाड़ी ने हमारे तिमारपुर के प्रत्याशी सूर्य प्रकाश खत्री जी को लाके दिया।
বীরেন্দ্র সচদেবের আরো অভিযোগ, অরবিন্দ Kejriwal দিল্লির মা বোনেদের প্রতারণা করছেন। এই অভিযোগ খুবই গুরুতর এবং মহিলা সম্মান যোজনার স্বচ্ছতা এবং সত্যতা নিয়ে প্রশ্ন উঠাচ্ছে।
এই অভিযোগের পর অরবিন্দ Kejriwal বা তার দলের পক্ষ থেকে এখনও কোনো উত্তর পাওয়া যায়নি। এদিকে মহিলা সম্মান যোজনাকে কেন্দ্র করে দিল্লির রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে।
এরকম বিভিন্ন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো বিস্তারিত খবরের জন্য আমাদের সাথে থাকুন।